আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আমার tamim tasin vlog YouTube চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আমি নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের কাছে এসেছি। আজকে আমাদের তামিম, তাসিন, আমার হাজবেন্ড, আমি, মানে আমাদের ফ্যামিলি সবাই আজকে একটা প্রতিযোগিতামূলক একটা পারফরমেন্স হবে। যে জিতবে তাকে আমরা রমজান উপলক্ষে বা ঈদের শপিং করে দিব আমরা। সেটি হচ্ছে, শপিংটি হচ্ছে special shopping, যে ফার্স্ট হবে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে আমার কাছে ক্রেডিট কার্ড। অবশ্যই কি তোমরা কি কে জিতবে বলো, দুজনের মধ্যে কে জিতবে?
আমি জিতবো।
আমি
তোমরা ক্রেডিট কার্ড আমাকে দাও, তুমি দিচ্ছ কেন? না শোনো, আগে খেলায় জিততে হবে, বুঝতে পারছো?
জেলখানায় বন্দি করে
আগে খেলায় জিততে হবে, যে খেলায় জিতবে তাকেই আমরা শপিং করে দেবো, স্পেশাল শপিং।
খেলার দরকার নাই, তুমি আগে আমাকে দিয়ে দাও, কারণ আমি জিতবো।
কেন না, তোমাকে আগে দিব কেন? আগে খেলতে হবে তারপর।
আমি দেখি দুইটা আসল নোট,
আচ্ছা
তো ঠিক আছে, চলুন আপনারা খেলার রাউন্ডে যাওয়া যাক।
আমি দেখি।
গো,
এখন আমাদের লটারি পর্ব শুরু, ঠিক আছে? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। আল্লাহ, শুরুতেই আমাকে আগে মার খাওয়ার পালা, দেখা যাক কি হয়। অবশ্যই আপনারা আমাদের সঙ্গে থাকবেন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখবেন।
ওঠো ওঠো।
এই সরো, সরো, সরো।
আমি বসবো।
কেউ খেলার ভিতরে যদি চিটিং করে তাহলে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন।
চিটিং করো
তুমি চিটিং করছো, তুমি করতে হবে না।
না, আমি চিটিং করিনি তো, আমাকে বসতে হবে আগে, তোমরা আমাকে মার দিবা।
আম্মু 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 আম্মু, তুমি না একটা কাজ করো, আবার করে দিতে হবে। আমি গুনবো, আমি গুনবো।
আচ্ছা ঠিক আছে।
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ।
তাসিন চিটিং করছে।
নাও বাচ্চা
আচ্ছা নাও, তাসিনই করবে, তাসিনই হোক তাহলে। আমাদের খেলাটি হচ্ছে হেলমেট খেলা, মানে হেলমেট পরায় দিয়ে, দেখি সোজা হও তাসিন, হেলমেট পরায় দিলাম।
হেলমেট খেলা।
হ্যাঁ সরাও, হাত সরাও তুমি এখান থেকে। এখন ও তো কিছু দেখতে পাচ্ছে না, তার মানে আমরা পেছন থেকে মানে ওকে টাচ করব, টাচ করব, ওকে বলতে হবে যে কে টাচ করেছে।
হ্যাঁ
সে যদি সঠিক নাম বলতে পারে তাহলে ওই উইনার খেলায়। কিন্তু এটা হচ্ছে চান্স থাকবে তিনবার। ঠিক আছে, খেলা শুরু করি তাহলে। তাসিন তুমি প্রস্তুত?
হ্যাঁ,
ঠিক আছে, রেডি। তুমি হাত নিচে রাখো, হাত নিচে রাখবা। হ্যাঁ,
গ্লাস আছে তো দেখতে পারবে।
ক্লাস পারবে না, তুমি সোজা হয়ে থাকো বাবা। ঠিক আছে,
খাদিজা।
হয় নাই?
আম্মু।
সঠিক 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 সঠিক।
সঠিক, তাসিন পেরেছে।
আরেকবার চান্স আছে,
আরেকবার চান্স হবে। আসো, একবার রাউন্ডে তিন রাউন্ডের ভিতর একবার মানে জিতে গেছে তাসিন।
আরেকবার রেডি।
বলো নাম বলো।
আম্মু।
ইয়ে বাবা, সেই তো পাইছে।
তাসিন পেয়ে গেছে, ঠিক আছে তাসিন।
তাসিন দুইটা পাইছে না?
হ্যাঁ হ্যাঁ দুটা পেয়েছে, একটা পায় নাই।
হ্যাঁ হ্যাঁ, তুমি তুমি দুইটা পাইছো।
ঠিক আছে ঠিক আছে, দাঁড়াও আমি খুলে দেই খুলে দেই।
হ্যাঁ ওকে।
আচ্ছা তুমি না থার্ড
থার্ড হয়েছে তাদের থার্ড।
না এখনো শিওর তুমি।
না, ও হচ্ছে না না থার্ড, আমার কথা শোনো,
আমার কথা তাকে শোনো।
দুইটা পাইছি।
ও তুমি হচ্ছে সেমিফাইনালে আছো, দেখা যাক তারপর। অবশ্যই এখন তুমি ওঠো।
আম্মু
হ্যাঁ এখন আমাদের মাঝে নাও।
আমি করব।
না তুমি পারবা, তুমি বসো তো। নাও এখন করো, তামিম করো।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ।
এবার আমি
আচ্ছা
আমি করব, আমি করব তো, আমি করব,
আম্মু আম্মু করুক, আম্মু করুক।
আমি করব,
পড়ো পড়ো।
হবে না মনে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হয়েছে হয়েছে হয়েছে।
অনেক কষ্ট গো। তাসিন কি হয়েছিল, গরম হয়ে গেছে।
যাও, তোমরা পেছন থেকে এখন ঘুষি টুসি মারো।
আমি করব।
এ জোরে মারবে না।
এই
তামিম
হ্যাঁ সঠিক সঠিক সঠিক।
এখন আমি।
আরে দাঁড়াও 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 দাঁড়াও।
তামিম
হয়নি। আর একবার।
তাসিন, হ্যাঁ আরেকবার চান্স।
তামিম।
হ্যাঁ সঠিক সঠিক। তাহলে ড্র হয়ে গেছে তাসিনের সাথে, তাসিনের সাথে ড্র হয়েছে
এবার আমি সরো।
না। এখন এখন তামিম,
এবার তামিম না, তোমাদের মাঝে হবে।
না তামিম করুক, সমস্যা নেই। নাও তামিমকে দাও।
আমার পর বাবা।
তামিম কি ফার্স্ট হবে?
সোজা হও, সোজা। কি ব্যাপার, তুমি কি আয়না ফলো করতেছো নাকি? মনে হচ্ছে তাই, গ্লাস ফলো করতেছে, চিটিং করতেছে তো।
ওহো, তুমি এদিকে আমার দিকে তাকাও তুমি।
না তাহলে তাসিন নিয়ে দাঁড়াও, আরেকটু পিছনে দিব, চেয়ারটা পিছনে দিব, দাঁড়াও, চিটিং করতেছে, চিটিং দেখা যাচ্ছে গ্লাসে।
ঠিক আছে, সমস্যা নেই, নাও এখন দেখা যাবে না। রেডি?
তাসিন
সঠিক।
দাদি।
তাসিন
না ভুল।
আম্মু মারছিল।
রেডি?
তাসিন।
দাও, ভুল হয়েছে, তোমার আম্মু মারছে।
তার তামিম হারে গেছে, তামিম হারে গেছে।
তামিম তুমি তো হারে গেছো।
না না, আর কোনো চান্স দেওয়া যাবে না। না শোনো, না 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 না, না, শোনো শোনো শোনো, আমার কথা শোনো, আমার কথা শোনো আগে। আরেকটা রাউন্ড হবে, আরেকটা রাউন্ড হবে। এবার তোমার বাবা আর তোমার সঙ্গে, বুঝছো? যে তোমার আমরা এখন ড্র ড্র হয়ে আছি, তোমার আর তোমার বাবা হবে, ঠিক আছে? তুমি পারলা না, তারপরে তোমার শপিং নেই।
কিন্তু আরেকটা আছে তো।
ঠিক আছে বন্ধুরা, এবার হচ্ছে আপনাদের মাঝে খেলা পরিবেশন করবে
না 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 না, আমি না, আমি না, আমি না,
তুমি আসবে।
আপনাদের ভাইয়া, ঠিক আছে?
না
আসো আসো, তুমি আসো।
না, আমি
না, তোমাকে আসতে হবে অবশ্যই।
হ্যাঁ, আসো ক্যামেরাম্যান,
চলে গেল। দাঁড়াও
তুমি কি
আসেন আসেন আসেন
দাঁড়াও,
শপিং করবে না?
আসেন।
না আমি শপিং করবো না, নাও তোমরা তোমরাই করো, তোমরাই করো, সমস্যা
তাই না?
আরেকবার তো আরেকবার
নেই।
তাই কখনো হয়?
হ্যাঁ রেডি।
না না না, দাঁড়াও, আসো, তুমি আসো, তুমি আসো। তামিমা তোমার মধ্যে হবে, আসো।
এবার এটা
তো বন্ধুরা দোয়া করবেন আমি যাতে পেয়ে যাই। রেডি
এদিকে আসো, পিছনে আসো। হবে তো বুঝতে পারবে, বুঝতে পারবে তো। এখানে আসো, আমার কাছে আসো, আমার কাছে আসো।
রেডি হও।
বলছি আসো তাড়াতাড়ি, বলতে হবে তো। তাহলে আমি মারলে তো বুঝতে পারবে তোমার বাবা।
আসো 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 আসো।
আসো, বুঝো না, খেলা বুঝো না। এখানে আসো, এখানে সোজা হয়ে দাঁড়াও।
পিছন পিছন থেকে খাদিজা,
হয়েছে হয়েছে হয়েছে, সঠিক সঠিক সঠিক।
খাদিজা,
আরেকটা আরেকটা। কে?
খাদিজা, সঠিক।
ঠিক ঠিক।
হ্যাঁ,
আরেকবার বাবা।
খাদিজা।
আপনারা সবাই দেখতে পাচ্ছেন আমাদের খেলা সম্পূর্ণ শেষ, আরেকটা রাউন্ড খেলা হবে।
মানে আমি ফার্স্ট।
কি এখন তাহলে তোমাকে শপিং করে দিব।
আমি তাহলে তুমি আমাকে কি কিনে দিবা আব্বু এখন বলো?
গেঞ্জি, প্যান্ট, শার্ট, অনেক কিছু কিনে দেবো।
হ্যাঁ অনেক কিছু কিনে দেবো।
হ্যাঁ হ্যাঁ, অনেক কিছু কিনে দেবো।
তাহলে আমি কি ফার্স্ট হয়েছি? তাহলে আমাকে কিনে দিবা তো?
হ্যাঁ, একটা দেবো।
শোনো,
কবে কবে?
কালকে কালকে কালকে।
কালকে।
হ্যাঁ,
তাহলে টাকা আছে তো তোমার কাছে?
আমার কাছে না, আমার কাছে আমার দিন
কি আছে আমার কাছে? ক্রেডিট কার্ড আছে।
ক্রেডিট কার্ড আছে, বের করো।
দেখে দেখি ক্রেডিট কার্ডটা আমার কাছে দাও, আমার কাছে থাকবে ক্রেডিট কার্ড, তোমাদের কাছে কেন?
ওকে ঠিক আছে, নেক্সট রাউন্ড।
শোনো, আমি তোমার কাছে আমি বলি, তুমি যেহেতু ফার্স্ট হয়েছো, তোমাকে অবশ্যই আমি একটা উপহার দিব, সেটা অবশ্যই আমি বন্ধুদের দেখাবো পরের ব্লগে, ঠিক আছে?
হ্যাঁ হুম ঠিক আছে।
তা বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের ফার্স্ট রাউন্ড শেষ, এখন সেকেন্ড রাউন্ড খেলা হবে।
তাই যে এখন তাও তামিমের চোখ বেঁধে দিব, দেওয়ার পর এটা দিয়ে কাজ করবে আমাদেরকে। মানে ও যদি সঠিকভাবে বলতে পারে যে ও কাক মারতেছে নাম বললে, তাহলে এটা আপনার হচ্ছে ও রাউন্ডে জিতে যাবে। তো দেখা যাক। না না তামিম, আগে তামিম ভাই
আমি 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 আমি
আমার নাম বলতে জরুরি ছিল।
না বলবা না। আচ্ছা
খাদিজা খাদিজা।
চুপ কর, লাঠি একবার পায় তোকে পিটাবো।
এই যে না, দাঁড়াও, তুমি সোজা হও, সোজা হও, তুমি সোজা হও। এই হাসবা না, সাউন্ড করবা না, কথা বলবা না, কথা বলবা না।
এটা লাইন রেডি।
এই দাও না, তুমি দেখে দাও।
তাসিনের খেলা এখন শুরু, দেখা যাক তাসিন কত দূর কি করতে পারে। চিটিং করবে না তাসিন?
নে, এটা ওই ওই খুলতেছে।
না না ঠিক আছে দাও। আচ্ছা করবে না, না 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 ঠিক আছে, তুমি সরো তো, ঠিক আছে না
ঘুরাও ঘুরাও। না ওই ইয়া করছে।
তাহলে তোমাকে বাতিল করবো কিন্তু খেলা থেকে।
আমি কিন্তু ওর উপর আর আরেকবার হব।
তো যে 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 চিটিং করবে তাকে তো শপিং করে দিব না, ঠিক আছে? মনে থাকে জানো না। এই যে না, আচ্ছা চুপ না, তুমি শুরু করো নাও।
ওই দেখো সামু। আল্লাহ আল্লাহ বিসমিল্লাহ বিসমিল্লাহ।
আলিফ লাইলা চলে আসতেছে আমাদের মাঝে। কথা বলো না, চুপ কথা বলো না, কথা বলো না।
আমি বাইরে আমি দিদিনি।
হ্যাঁ জিতিস, আমি বলতেছি না,
তাহলে কোথায়?
না, রেডি।
তাসিনকে আমি special market করে দিব,
তা তুমি তা তুমি এটা দিচ্ছ না কেন আমার?
দিব তো আমি আজ কথা বলে দিয়ে দিব তোমার হাতে। এখানে আসো। তা বন্ধুরা সবাই দেখতেই পাচ্ছেন আমাদের দুইটা রাউন্ডের খেলা শেষ। তবে তামিম ফার্স্ট রাউন্ডে খেলা হেরে গিয়েছিল, পরে সেকেন্ড রাউন্ড মানে দেওয়া হলো, কিন্তু ওটাতে আছে ও সেকেন্ড হয়েছে, তামিম হয়ে তাসিন হয়েছে ফার্স্ট। তা আমি তাসিনকে ক্রেডিট কার্ডটা দিচ্ছি, ওকে কালকে special market করাবো।
দুইটা মারছি, আমিও দুইটা মারছি।
কিন্তু মার্কেট করতে পারবে, তোমাদেরকে শপিং করে দিব আমি, কিন্তু ও পাবে স্পেশাল, ঠিক আছে?
আমার কথা
ও যেহেতু খেলা জিতে গেছে এই জন্য।
না, আমাকে একবার দেন না, আমাকে একবার দেন, আমি আপনার সব কাজ করবো, থালা বাসন ধুবো, আপনার কাপড় চোপড় ধুবো, আপনার আপনার
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
আমাকে একটা রাউন্ড দেন, আমাকে একটা রাউন্ডটা দেন, আমাকে একটা রাউন্ড দেন, আপনার হাত ধরি আপনি দেন এই রাউন্ড।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঠিক আছে বাবা, শোনো শোনো আমার কথা শোনো বাবা, ঠিক আছে? আমি যেহেতু তোমরা দুইজনে অনেক পরিশ্রম করেছো, দুইজনকে আমি special market করে দিব, ঠিক আছে?
আরে ওই মার্কেট আমার, আমি নো, কারণ আমি খেল, কারণ আমি খেলতে চাই, আমি একবার একবার
তোমরা খুশি হয়েছো বলো? কেন দুইজন? আচ্ছা ঠিক আছে, অন্য পরের ব্লগে তোমাদেরকে আবার অনেক সুন্দর সুন্দর পারফরমেন্স নিয়ে আসবো, ঠিক আছে? তুমি সেগুলা দেখ ইয়ে করবা।
পারফরমেন্স আরেকটা আছে।
তা বন্ধুরা সবাই দেখতে পাচ্ছেন আমাদের আজকের ব্লগ এই পর্যন্তই। তাই আসলে খেলার মধ্যে কেউ চিটিং করে নাই, ওরা ছোট মানুষ, তারপর অনেক সুন্দর খেলাধুলা করেছে, আপনাদেরকে আনন্দ দিয়েছে। তা আসলে যেহেতু আমার দুইটা বাচ্চা, আমি দুইজনকেই সুন্দর করে একরকমই শপিং করে দিব ইনশাআল্লাহ। আর সবাই এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার tamim tasin vlog YouTube চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখবেন, ঠিক আছে? আসসালামু আলাইকুম।